হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজকে চলে গিয়েছিলাম জঙ্গিপুরের পার্কে। তো চলুন আপনাদেরকে ভেতরটা দেখাই, কিছুটা হলেও দেখাতে পারবো অবশ্যই। তো চলুন। তো এখানে ফার্স্টে একটা আছে আমাদের মূর্তি, আমাদের এই দেখেন মূর্তিটা এই। তো এবার চলে গিয়েছিলাম একটা সুইমিং পুলে। এখানে ছোট্ট একটা সুইমিং পুল আছে, খুব সুন্দর। তারপরে একটু এগিয়ে গেলাম, তারপরে দেখছি তো একটা বাঁদর আমাকে দেখছে, ওই দেখেন এখনও দেখছে। তারপরে একটু এগিয়ে যাওয়ার পর এখানে আমাদের লেখা আছে মোদের গর্ব সুভাষদ্বীপ। দেখেন কত সুন্দর লেখাটা, খুব সুন্দর না? তো তারপরে এখানে একটা হাতি আছে, তারপরে এখানে কিছু পাখি আছে। আমি গেলাম, চলুন ভিতরে যাই। এই দেখেন পাখিগুলো খুব সুন্দর নিজেদের মধ্যে খেলা করছে, তাই আমি একটু ওদের ভিডিও করলাম। দেখেন তো আমার দেখা হয়ে গেল। এবার আমি বাইরে চলে এলাম। বাইরে চলে আসার পর দেখি বাইরে একটা কি জাতি পাখি এটা জানি না, এই দেখেন একটা পাখি। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।